কোন দূরত্ব তৈরি হয় নাই আপনি আমার উত্তর আমি দিলাম তো আপনার কাছে মনে উনি সকল বাইশ বলেছেন সন্তুষ্ট না আমরা আলোচনার শেষ প্রান্তে আলোচনাকালে কাছে মনে হচ্ছে আমাদের অনেক ব্যাপারে ব্যাখ্যা ওনারা বুঝতে পেরেছেন আমাদের কাছে মনে হচ্ছে ওনারা সন্তুষ্ট না এটা তো চলমান প্রক্রিয়া তো হচ্ছে আপনাদের একটা সুসংবাদ দেই বিএনপি খুব দ্রুত বলেছে তারা আগামী দুই তিন দিনের মধ্যে ঐক্যমত কমিশনের সাথে বসছে তারা আমাদেরকে বলেছে এটা আপনার পজিটিভ দিকটাও হাইলাইট করেন তারা আমাদেরকে বলেছে তারা অধিকাংশ সংস্কার প্রস্তাবের সাথে ঐক্যমত পোষণ করে বিকজ সংস্কার করার দীর্ঘ ঐতিহ্য বিএনপি রয়েছে এবং আমরা স্বীকার করি আমরা এটা রেসপেক্ট করি এবং এটাও বলেছে বিএনপি যে জুলাই চার্টার যেটা এটা খুব দ্রুত হয়ে যাবে জুলাই চার্টার হয়ে গেলে নিশ্চয়ই এটা নির্বাচনকে ত্বরান্বিত করার ক্ষেত্রে একটা ভূমিকা রাখতে পারে আন্তরিকতার সাথে আলোচনা হয়েছে ওনারা মন খুলে কথা বলেছেন আমরা কিছু কিছু বিষয়ে উত্তর দিয়েছি আমরা একটা মানে পরস্পরকে বোঝার চেষ্টা করেছি ওনারা যেমন কিছু বিষয়ে কথা বলেছেন যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের কিছু কিছু সিদ্ধান্ত নেওয়া হয়েছে যেটা বিএনপির প্রতিকূলে গেছে আমরা আবার উদাহরণ দিয়েছি অনেক সিদ্ধান্ত আছে যেটা বিএনপির অনুকূলে গেছে তারপর ওনারা বলেছেন যে রাজনৈতিক হয়রানিমূলক মামলা প্রত্যাহারে বিলম্ব হচ্ছে আমরা বলেছি যে পাবলিক প্রসিকিউটর অফিস তারপর হচ্ছে এই পুরা সরকারি আইনজীবীদের অফিসটা পুনর্গঠন হয়েছে মাত্র তিন মাস আগে তিন মাসের মধ্যে সাত হাজারের বেশি মামলা প্রত্যাহার হয়েছে ষোলো হাজারের মতো মামলা অলরেডি লিস্টেড আছে এবং আমরা বলেছি যে এর চেয়ে দ্রুতগতিতে সম্ভব কিনা ওনারা আমার কাছে মনে হয়েছে ওনারা আমাদের আনসারটা বুঝতে পেরেছেন ওনারা বলেছেন যে ফ্যাসিদ শেখ হাসিনা যে গণহত্যা ছিল সেই গণহত্যার বিচারে বিলম্ব হচ্ছে আমরা ওনাদেরকে বলেছি যে এর আগের সরকারের সময় যখন বিচার হয়েছিল সেটার সাথে কম্পেয়ার করে দেখিয়েছি কোনো রকম বিলম্ব করা হচ্ছে না ওনারা আরেকটা ট্রাইব্যুনাল গঠন করার কথা বলেছেন আমরা বলেছি আমরা এই লক্ষ্যে কাজ করছি অচিরে এটা হয়ে যাবে ওনারা বলেছেন যে বিএনপি বাংলাদেশে গত পনেরো বছর যাব দৃঢ়বিচ্ছিন্নভাবে নির্যাতিত হয়েছে অবশ্যই আমরা সেটার প্রতি শ্রদ্ধাবোধ দেখিয়েছি এবং এটা অবশ্যই ওনারা কারেক্টলি বলেছেন ওনারা বলেছেন যে ওনারা যে দলের যে সংস্কার ভাবনা যেটা এটা বহু পুরানো ওনারা সবসময় সংস্কারপন্থী দল আমরা এটা এগ্রি করেছি অবশ্যই বিএনপি সবসময় সংস্কারের কথা বলেছে সবচেয়ে বড়ো কথা বিএনপি আমাদের এই বিভিন্ন যে সংস্কারের জন্য গঠিত বিভিন্ন কমিশন আছে বিশেষ করে ঐক্যমত্য কমিশনের যে প্রস্তাবাবলী আছে সেটার ক্ষেত্রে বিএনপি অত্যন্ত পজিটিভ এবং ইতিবাচক একটা রেসপন্স দেখিয়েছে তারা বলেছে যে তারা এই দুই তিন দিনের মধ্যে ঐক্যমত কমিশনের সাথে মিটিংয়ে বসছে এবং অধিকাংশ সংস্কার প্রস্তাবের সাথে তারা ঐক্যমত পোষণ করে এবং জুলাই চাটার খুব দ্রুত প্রণীত হয়ে যাবে এটা তারাও আমাদেরকে আশ্বাস দিয়েছে আমরা আমাদের কাছে মনে হয়েছে বিএনপি সংস্কারের ব্যাপারে অত্যন্ত আন্তরিক একটা ব্যাপার নিয়ে একটুখানি আপনার ভিন্ন মত হতে পারে সেটা হচ্ছে ওনারা যেটা বলেছেন এটা সত্যিই যে ওনারা বলেছেন যে ডিসেম্বরের মধ্যে ইলেকশন হলে ভালো হয় এবং আমরা এখানে বলেছি এবং ওনারা বলেছেন যে এরকম আমাদের কথাবার্তার মধ্যে কিছু অস্পষ্টতা থাকে কেউ কেউ আমাদের সরকারের কোনো কোনো উপদেষ্টা অন্যরকম কথা বলেন আমরা এটা ক্যাটাগরিক্যালি বলেছি যে যেটাই বলুক না কেন আমাদের প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে বারবার যেটা রিপিট করেছেন সেটাই দলের অবস্থান সেখান থেকে অন্য কেউ যদি বেফাস কথা বা অন্যরকম নিজস্ব বিবেচনা অবশ্য কথা বলেন সেটাতে তারা যেন বিভ্রান্ত না হন আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস উনি প্রথম থেকেই বলেছেন ডিসেম্বর থেকে জুন আজকে আলোচনায় আমরা কয়েকটা বিষয় স্পষ্ট করেছি সেটা আপনাদের বলি একটা হচ্ছে ডিসেম্বর থেকে জুন মানে যে আমরা ইচ্ছা করে দেরি করে করে মে বা জুন মাসে ইলেকশন করবো সেটা না ডিসেম্বর থেকে জুন মানে হচ্ছে ডিসেম্বর থেকে জুনের মধ্যে যত তাড়াতাড়ি সম্ভব যদি আমরা ডিসেম্বরে সম্ভব হয় না হলে জানুয়ারিতে এভাবে বুঝিয়েছি যে ডিসেম্বর থেকে জুন মানে যে আমরা ইচ্ছা করে একটু মানে একটু বেশি ক্ষমতা ভোগ করার জন্য বা এমনি অকারণে আমরা এক মাস দুই মাস বেশি ক্ষমতা থাকলাম মোটেও সেটা না ডিসেম্বরের থেকে জুনের মধ্যে যত তাড়াতাড়ি সম্ভব এখন ওনারা একটু জানতে চেয়েছে যে সংস্কার যদি হয়ে যায় এত দেরি করার মালিকই আছে আমরা ব্যাখ্যা করে বুঝিয়েছি জুলাই চারটারে প্রণীত হলেও যে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নীতিগত ব্যবস্থা সেগুলি গ্রহণ করতে মাঝে মাঝে সময় লাগে যেমন একটা এক্সাম্পল দিয়ে বলেছি যে ডিজিটাল সুরক্ষা আইন এটা আমরা তেইশ বার ড্রাফট করেছি বিভিন্ন অংশজনের মতামত নেওয়ার জন্য এবং বেশ কয়েক মাস সময় লেগেছে সেজন্য আমরা বলছি আমরা তো পিন পয়েন্ট করতে পারব না জুলাই চারটে পরিণত হওয়ার কোনো কয়ন আইনটা কতদিনে হয়ে যাবে কারণ আমরা তো অংশীজনের সাথে কথা বলব ব্রড কনসালটেশন ভিত্তিতে করবো একটা বিষয় আমরা বলেছি যে আমাদের তো একটা জনগণের তো একটা আকাঙ্ক্ষা আছে যেটা আমরা বিচার করে যাই আজকে বাংলাদেশে এত হাজার মানে হাজারের বেশি তরুণ জীবন দিয়েছে আর প্রায় পঞ্চাশ ষাট হাজার মানুষ আপনার শারীরিকভাবে পারমানেন্টলি ক্ষতিগ্রস্ত হয়েছে চোখ হারিয়েছে তাদের যে বিচারের যে দাবি এটা তো এই গণ উত্থানের অন্যতম প্রধান আকাঙ্ক্ষা আছে তা আমরা যদি কোনো বিচার না করে যাই কোনো বিচার না করে আমরা যদি ইলেকশন দিই আমরা মানুষের কাছে এবং নিজের কাছে জবাব দেবো কীভাবে ফলে শুধু ইলেকশনটা সংস্কার নির্বাচন ইলেকশনের ব্যাপারটা সংস্কার বিচার এবং আমাদের সরকারে গৃহীত কিছু পদক্ষেপের উপর নির্ভর করে এই জন্যই ডিসেম্বর থেকে জুন টাইম লাঙ্কা বলা হয় কিন্তু আমরা ক্যাটাগরিক্যালি বলেছি এটা কোনোভাবেই জুনের বেশি যাবে না যে যে কথাই বলুক না কেন এটা প্রধান উপদেষ্টা অঙ্গীকার পুরা জাতির প্রতি রিপিটেডলি উনি বলেছেন কোনো অবস্থাতেই জুন অতিক্রম করা হবে না নাম্বার নাম্বার হচ্ছে ডিসেম্বর থেকে জুন মানে হচ্ছে ডিসেম্বর থেকে জুন বাট এর মধ্যে যত তাড়াতাড়ি সম্ভব অযথা কালক্ষেপণের ভিন্ন মাত্র চেষ্টা আমাদের মধ্যে থাকবে না নাম্বার হচ্ছে যতটা সম্ভব সংস্কার আমরা করে যেতে চাই আপনারা একটু জিনিস খেয়াল করে দেখবেন শেখ হাসিনা সরকার যখন জামাত ইসলামদের লিডারদের একটা খুবই প্রশ্নবিদ্ধ বিচার করেছিলেন এবং ওই বিচারে অ্যাভারেজ টাইম লেগেছে আড়াই বছর আপনাদের একটা দেখতে হবে আমরা যেই ভয়াবহ এবং ব্যাপক অপরাধ ঘটেছে এটার উপযুক্ত সাক্ষ্য প্রমাণ সংগ্রহের জন্য আমাদের প্রসিকিউশন এবং তদন্তকারী টিম আপনারা একটু গিয়ে ওখানে খবর নিয়ে দেখেন ওনারা কী পরিমাণ পরিশ্রম করেন এবং আমাদের পক্ষ থেকে সরকারের পক্ষ থেকে যা চাওয়া হয়